এটা একটা দুধের গাই গরু। এই গরুটার এখন দুধ দোয়াইছে, আর বাছুরটা ছাড়ে দিয়েছে যে বাকি দুধগুলো আছে এগুলো খাবার জন্য। আর এর পাশাপাশি আরেকটা গাই গরু আছে, এই আরেকটা গাই গরু, এটারও দুধগুলো দোয়ানো হয়েছে। আর এর বাছুরটা হয়েছে এটা, আর এটা ষাঁড় বাছুর। আর গরুগুলো থেকে বেশি পরিমাণ দুধ পাওয়া যায় না, এর কারণে বাছুরগুলো এখনো দেখেন ছোট ছোট। এবং এগুলো হলো দেশি গরু। আর এখানে একটা দামড়ি গরুর বাছুর আছে, এর বয়স 1.5 বছর। এর পাশাপাশি আরেকটা আছে, দেখেন যে আরেকটা দামড়ি বাছুর এখানে আছে। আরেকটা দেখেন কালো, এটা একটা বেরস গরু, দেশি। সাইজটা একটু ভালো করে দেখেন, গরুটা পুরোই কালো, দেখতে অনেক সুন্দর লাগে গরুটা দেখেন। আর যে গরুগুলোর গোবরগুলো এখানে রাখি আমরা, আর গোবরগুলো মাসে বিক্রি করে দিই। পুরা হয়ে গেলে, গর্তের মধ্যে গোবরগুলো ফুল হয়ে গেলে এগুলো মোটামুটি 3000 টাকা, 2000 টাকা এরকম বিক্রি করা যায় গোবরগুলা। আর ঠিক গোবরের পাশাপাশি এই গরুটাকে একটা সুপারি গাছের মধ্যে বেঁধে রেখেছি, দেখেন অনেক সুন্দর। আর এই গরুটা এই বছর বিক্রি করে দেব। আর এখানে আমাদের এখানে গরুর খুবই কম, দামটা কম। এরকম একটা গরু দেখবেন দেন 30 থেকে 40 হাজার টাকা বিক্রি করা হয়, কারণ আমাদের এদিকে গরুর দাম খুবই কম। এই গরুটাকে এবছর বিক্রি করে দেব, কারণ একটা এরকম বেরস গরু রাখলে অনেক সমস্যা হয়। আর যখন গাই গরু পালন করবেন, সবসময় গাই গরু পালন করবেন। বেরস গরু পালন করলে এক্সট্রাভাবে পালন করতে হয়, কারণ আমাদের এখানে সবগুলা গাই গরু আর বেরস গরু একটাই, এর কারণে একে বিক্রি করে দেবো এবছর। এই যে দেখেন ছোট একটা বাছুর কি সুন্দরভাবে এর মার থেকে দুধ খাইতে আছে, বাট এর মার দুধ নাই। বাটগুলো দেখেন অনেক ছোট ছোট, ওগুলো দেশি গরু, দুধ নাই। গরুর ডাগাটা কীরকম আছে দেখেন।